সংযুক্ত আরব আমিরাতে রমজান মাসের প্রথম দিন থেকেই জমজমাট ইফতারের বাজার। দেশীয় সংস্কৃতিকে ধরে রাখতে নানা আয়োজন আমিরাতের প্রবাসী বাংলাদেশিদের মাঝে। রমজান উপলক্ষে দেশীয় রেস্তোরাঁগুলোতে বেড়েছে বেচাকেনার পসার। নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকায় স্বস্তিতে সেখানকার প্রবাসীরা। সরকারের পক্ষ থেকে দেয়া হচ্ছে গিফট ভাউচার। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
পবিত্র রমজান মাস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে জমে উঠেছে ইফতার বাজার। দেশটির বিভিন্ন আঞ্চলিক ও বৈচিত্র্যময় খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। বিকেল হতে না হতেই বাজারগুলোতে বাড়তে থাকে ক্রেতাদের ভিড়। আরব আমিরাতের বিভিন্ন শহরে অবস্থিত বাংলাদেশি রেস্তোরাঁগুলোতেও শুরু হয়েছে বিভিন্ন ইফতার সামগ্রী বিক্রির চল। কেনাবেচা হচ্ছে বিভিন্ন ফলমূল থেকে শুরু করে পেঁয়াজু, বেগুনি, শরবত, জিলাপি, কাবাবসহ বিভিন্ন খাবার।
প্রথম রোজা হিসেবে আজকে জমজমাট মার্কেট, পুরোনো বাজার, বাংলা বাজার আর কি, মাশাআল্লাহ খুব জমজমাট চলতেছে। সম্পূর্ণ বাংলাদেশ পরিপূর্ণ আইটেম।
এখানে অনেক বাঙালিরা আছে, এই জন্য আমরা বাঙালি নিয়মে ইফতারের আয়োজন করছি।
বাংলাদেশি আইটেমগুলোই বেশি সরবরাহ করি, যেমন বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এবং বাংলাদেশি ফেভারিট ফুডগুলো আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ রমজান আমাদের ব্যবসা খুব ভালো হয়।
দেশীয় খাবারের এত সব আয়োজনে খুশি সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বেচাকেনা বাড়ায় খুশি প্রবাসী বিক্রেতারাও। তবে সিয়াম সাধনার এ মাসে পরিবার ও প্রিয়জন ছাড়া নিঃসঙ্গ প্রবাস জীবন নিয়ে আক্ষেপ জানান বহু প্রবাসী।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ফ্রুটস এবং ইফতার অনেক মোটামুটি স্বল্প দামে এখানে পাওয়া যায়।
রমজানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রয়েছে। গেল বছরের চেয়েও দাম কমানো হয়েছে বেশিরভাগ দ্রব্যের। সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে ৫,০০০ দিরহামের গিফট ভাউচার, যা নিয়ে স্বস্তিতে প্রবাসী বাংলাদেশিরা। Pranpratim Kundu, Jamuna news.